এই গরমের ভরা দুপুরে ঠান্ডা ঠান্ডা যদি এক গ্লাস লাচ্ছি হয় তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম আবারও আজকে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন লাচ্ছি। তো আমি লাচ্ছি বানানোর জন্য এখানে দই নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর সাথে নিয়েছি আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এটা আমি 10 টাকা দামের একটা প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে বড় প্যাকেট কিনেও বানাতে পারেন। আর এখানে আমি কিছু কলা নিয়েছি কুচি কুচি করে কেটে, সাথেই নিয়েছি আমি লেবু রস। এখানে আমি দুইটা মাঝারি সাইজের লেবু রস বের করে নিয়েছি, সাথে নিয়েছি বিট লবণ, আর এটার সাথে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ চিনি। তো এগুলো দিয়ে এখন আমি লাচ্ছিটা তৈরি করে ফেলবো। তো এর জন্য আমার একটা লাগবে ব্লেন্ডারের জার। তো ব্লেন্ডারের জারের মধ্যে আমি প্রথমে দইটাকে দিয়ে দিব। আপনারা চাইলে বাজার থেকে কেনা দই দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি বাসায় বানানো দই দিয়েই বানিয়েছি। আমি চেয়েছি যে সহজভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়। তো তারপরে আমি এই যে কলার কুচিগুলো দিয়ে দেব, সাথে সাথে এক এক করে সবগুলোই দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব লেবু রসটা। অবশ্যই লেবু রসটা দিতে হবে লাচ্ছির মধ্যে, তাহলে একটা টক মিষ্টি ভাব চলে আসবে। তাই অবশ্যই চেষ্টা করবেন লেবু রসটা দিতে। আর আমি এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ বিট লবণ। এখানে আমি এক্সট্রা করে আর কোনো লবণ ব্যবহার করব না, শুধু বিট লবণটাই দিয়ে দিব 1 চামচ পরিমাণ। এবং তারপর হচ্ছে এখানে আমি একে একে বাকি উপকরণগুলোও দিয়ে দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিট লবণটা কিন্তু আমি খুব বেশি দেইনি, 1 চামচ পরিমাণই দিয়েছি শুধু। তো লবণের টেস্টটা আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে থাকবেন, আপনারা যতটুকু পরিমাণ বানিয়ে থাকবেন ঠিক ততটুকুই দিয়ে থাকবেন। তো আমি ভিডিওর শুরুর দিকে বলে দিচ্ছি, আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন, অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, অন্যদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ দইয়ের জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে থাকবেন। আর এখানে আমি কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। আমি লিকুইড দুধটা দিয়েছি 1 কাপ পরিমাণ। এখানে কিন্তু মোট আমার 1.5 কাপ পরিমাণ দুধের পরিমাণটা গেল, কেননা হচ্ছে 1 কাপ পরিমাণ হচ্ছে দুধ আর হচ্ছে হাফ কাপ পরিমাণ থাকতেছে এখানে টক দই। সাথে আমি যে দুধ পাউডারের প্যাকেটটা নিয়েছিলাম এটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি। এখানে 2 চামচ পরিমাণ দুধ পাউডার হবে। তো এগুলোকে আমি সবগুলোকেই একসঙ্গে দিয়ে এখন ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে দেব। ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে দেবো। তার আগে একটা কাজ করতে পারেন, আপনারা চাইলে এভাবে আইস কিউবগুলো দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা চাইলে পরে ঠান্ডা পানি অ্যাড করেও খেতে পারেন। আমি যেহেতু এর ঘনত্বটা একটু বেশি ক্রিমি টাইপ রাখবো, তাই হচ্ছে আমি এখন আইস কিউবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। অবশ্যই ঢাকনাটা ভালোভাবে লাগা দিতে হবে, তা না হলে ছড়িয়ে পড়ে যেতে পারে। তো এই যে কত স্মুথলি ব্লেন্ড হয়ে যাচ্ছে আমার সেই লাচ্ছিগুলো। এখানে আর এক্সট্রা কোনো কাজ নেই, শুধু এভাবে ব্লেন্ড করে নিলেই কমপ্লিট হয়ে যাবে লাচ্ছি বানানোটা। তো একটু ধৈর্য সহকারে লাচ্ছিটা ব্লেন্ড করে নিতে হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
আমি খুব বেশি সময় ব্লেন্ড করিনি, আমি টোটালি এখানে 2 মিনিটের মতো ব্লেন্ড করেছি, কেননা যেহেতু এখানে কলা ছিল তো 1 মিনিট পর পর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। যে লাচ্ছির ঘনত্বটা দেখলেই বুঝতে পারছো কতটা ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে আর খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। আমার কাছে তো পার্সোনালি খুব বেশি ভালো লেগেছে। তো যখন আপনারা লাচ্ছিটা এভাবে সার্ভ করে থাকবেন কোনো গ্লাসের মধ্যে, তো উপর থেকে ঢালবেন, তাহলে আমাদের রেস্টুরেন্টের মতো উপরে একটা ফেনা তৈরি হয়ে যাবে আর খেতে অনেক ভালো লাগবে। তাই আমি লাচ্ছিটাকে উপর থেকে ঢেলে নিয়েছি। তো ফাইনালি আমার লাচ্ছিটা রেডি হয়ে গেছে। এটা খেতে দুপুরবেলা এত বেশি শান্তি পেয়েছি, এত বেশি ভালো লেগেছে, পরিবারের সবাই খুব বেশি পছন্দ করেছে। তো অবশ্যই আপনারাও এমন একটা রেসিপি বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। এই ভরা দুপুরে এটা খুবই বেশি কাজে লাগবে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আমার রেসিপিতে এই লাচ্ছি রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমার ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।